হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bishal Pigeon Loft. তো আমাদের এখানে নতুন কিছু আপডেট আছে কবুতরের। তো খাকি এই যে আর্মি বাচ্চাটা একটু বড় হয়েছে, দেখা যাচ্ছে আর্মি বাচ্চাটাকে। তার এখানে আমাদের আরো একটা কবুতরের বাচ্চা আছে, ওর পায়ে আজকে ট্যাগ লাগাইছি। আর নতুন একটা কবুতরের বাচ্চা আনছি। আর এদের আজকে একটা কাহিনী হয়েছে। তো ডিমগুলো ফুটবো কিনা আমি ঠিক জানি না, কিন্তু ডিম দোনোটাই জমছে। যে আজকে হয়েছে এটা দেখতে পাচ্ছেন, এটার উপরে দিয়ে একটু ফাটা ফাটা টাইপের, একটু মনে করেন যে আলগা আলগা কিছু আছে। এটার উপর দিয়ে ফাটাই ফেলছিল, একেবারে গর্ত করে ফেলছিল। ওখানে আমি সুপার ফেভিকল আছে, ফেভিকল লাগাই দিছি, ওটারও এই অবস্থা, দোনোটার একই অবস্থা। তো লাগাই দিছি, এখন ফুটলে ফুটতে পারে। আমি দেখছি বাচ্চা মুভমেন্ট করতেছে। তো নতুন বাচ্চাটা হলো এই যে, নতুন বাচ্চাটা হলো এটা, এটা গিরিবাজের বাচ্চা। তো আজকে হাটটা তেমন ভালো হয় নাই, হাটের ভিতরে তেমন কবুতর উঠে নাই বলতে গেলে। আজকে বৃষ্টি হয়েছে হাটে। তখন আমি কবুতরগুলোকে সবগুলোকে খাবার দিব। ওই যে পিছনে আমাদের ওই নতুন বাচ্চাটাও এদিক দিয়ে বের হয়ে যায়, ওখানে বসে থাকে, কিন্তু নিচে পড়ে না, হালকা হালকা উঠতে পারে। তো আর কিছুদিনের ভিতরে ভালোভাবে উঠতে পারবে। তো বাঘা কবুতরটা বাইরে ছিল, ঢুকে ঢুকেছে আবার। আর এটা তো, এটাকে আমি ধরে দেখাইতে পারবো না, একা ধরে দেখানো যায় না। তো এদের জন্য ট্যাগ আনতে হবে। তো এই বাচ্চাগুলোর কালো পায়ে দেখতে পাচ্ছেন কালো ট্যাগগুলো। তো এই কালো ট্যাগগুলো আমি ছোটোবেলায় লাগাই নাই দেখে এরকম। আর আমি যে ট্যাগগুলো লাগাই সেগুলোর ভিতরে এই যে ওর পায়ে একটা আছে, দাঁড়ান দেখাইতেছি। এই যে ওর পায়ে দেখতে পাচ্ছেন কালো একটা ট্যাগ লোহার। তো এই যে বাচ্চাটার পায়েও এটা লাগাইছি, দেখাইতেছি আপনাদেরকে। এই যে ওর পায়েও এই ট্যাগটা লাগাইছি। তোর চোখে পানি চলে আসছে, পিছন দিয়ে কিছুই দেওয়া নাই, তাই ওর চোখে আমি ড্রপ দিয়ে দেবো, সমস্যা নাই, ড্রপ আছে। এখন সবগুলো কবুতরকে খাবার দিব। এখানে আমার সব, এখানে আমার সবগুলো খাবার বাটি আছে। তো আজকে কবুতরের জন্য আমি অনেকগুলো খাবার আনছি। তো এখন সবগুলো কবুতরকে খাবার দিয়ে দিব। আগে ব্রিডিং কবুতরগুলোকে খাবার দিতে হবে। আয় আয়।
আর কিছুদিন এবার এবার বাচ্চা করে এই রেস্ট করে রেস্টে দিব আমাদের এই মাদি, এই জোড়ার মাদিটাকে রেস্টে দিয়ে নটটার সাথে কাজ করা মাদিটা জোড়া দিব। এদের কাটতে হবে, অনেক ঝামেলা করতেছে। এখন এদেরকে খাবার দিব। আয় আয় আয়, এই নটটাকে ধরতে হবে। এই নটটা অনেক ঝামেলা করতেছে। এদেরকে খাবার দেওয়া শেষ, এখন আমি আরেকজনকে খাবার দিব। আরেক জোড়া আছে, ওদেরকে খাবার দিলেই তারপরে দাপড়ি কবুতরগুলোকে খাবার দিয়ে দিব। তো ভিডিওটা অনেক একটু বড় হয়ে যেতেছে, ভিডিওটা শর্ট করে করতে হবে। আয় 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 আয়। সবগুলো কবুতরকে খাবার দেওয়া শেষ, শুধু দাপড়িগুলো বাদে। দাপড়িগুলোকে এখনই খাবার দিব। এখন দাপড়ি কবুতরগুলো খাবার দেওয়া হবে। আয় আয়। ছোট ছোট বাচ্চাটা নাও খেতে পারে, কিন্তু ওগুলা খাবে, যেহেতু ছোট বাচ্চাটা নতুন। আজকে রোদ পড়ছে ভালো, একটু পরে কবুতরগুলো ছেড়ে দিব। আয় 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 আয়। আমার কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে খাবার খায়। আয় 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 আয়। তো খাবার খাওয়ার চেষ্টা করতেছে, মনে হয় খাবে। আয় আয়। তো কোন দিক দিয়ে যে ঢুকে আমার এই কবুতরটা, এদিক দিয়ে লাগাই দিতে হবে, নাহলে সমস্যা। আয় আয় আয়। তোদেরকে একটু একটু করে খাবার দিব। যাদের বাচ্চা আছে তাদেরকে একটু বাড়ায় দিব। তো ওই বাচ্চাটাও খাবার খাইতেছে মাশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর আমাদের কবুতরের জন্য দোয়া করবেন।